কোনো বাজার ছিল না, তবুও খাবার কি খারাপ ছিল? আল্লাহ তাআলা যেভাবে হোক আমাদের একটা রিজিকের ব্যবস্থা করে দেয়।
সবকিছু হ্যাঁ।
চুল পড়ে যাবি, খাবো না, মাথা চুল পড়ে যাবি।
কিসে চুল পড়বো? এ দুধ খেলে গাইস বলে মাথার চুল পড়ে। কি রান্না হয়েছে মা সকালবেলা? সকাল সকাল কি খাবো?
আলো ফেলে যাও, চালে যাও,
আলো আর কি কই দাও, খাবার দাও। দেখতেছি বিবিয়ানা শাহজাদি বসে গেছে। কি খাচ্ছ শাহজাদি? কেমন আছে সকাল সকালে খাবারটা?
যাও খাচ্ছি।
এটা যাও, এটা যাও বলে।
হ্যাঁ, এটাকে আমরা চাও বলি।
ওয়াও, গরম গরম তো আবার।
এটা হলো অরিজিনাল জাউ।
এখন খাবো, মজা লাগবে। এটা লবণ দেওয়া আছে,
হুম,
লবণ আছে।
সব কিছু আছে,
হুম,
অনেক টেস্ট হয়েছে, খাইলে গরম গরম বুঝবা।
অনেক টেস্ট আছে। ওয়াও, দাও মা, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, তুমি একসাথে খাও। তো সকালে নাস্তা থাকছে সেটা দেখতে থাকুন, ভিডিও দেখতে থাকুন। আজকে সারাদিন কি হচ্ছে আমাদের সাথে, কি করতেছি সেটা তুলে ধরতেছি। ওকে গাইস, শাহজাদি আজকে দুপুরে কি রান্না হয়েছে, কি খাওয়া দাওয়া হবে বাসায় বলো?
আজকে দুপুরে সব সিরিয়ালে দেখো বাফেটের মতো আমি পরিবেশন করছি। দেখো সিরিয়ালে ভাত আছে, হ্যাঁ আমরা তো সিরিয়ালে ভাত দিয়ে তরকারি, তারপরের পর্যায়ে হচ্ছে তরকারি, ঠিক আছে?
তো ভাত সিরিয়ালে। ও তরকারি, আচ্ছা ভাত তরকারি।
এই সিরিয়াল হচ্ছে পরের পর্যায়ে।
কি তরকারি রান্না হয়েছে আজকে?
ইয়েস, গরিবের সংসারে আজকে এটা হচ্ছে পেঁপে ছাড়া ঘরে কোনো বাজার ছিল না, ফট করে চিন্তা হলো পেঁপেটা দিয়ে আজকে কি রান্না করব, ডিম রান্না করে ফেলছি ফট করে।
আহা,
তা হচ্ছে খেয়ে দেখতে হবে কিরকম হয়েছে। হচ্ছে এটা রোগীর খাবার, তবে আমরা সবাই একটু করে খাবো। এটা হচ্ছে তোমার, আমি বলি, এটা হচ্ছে তোমার জন্য।
কি এটা?
তোমার সে কবুতরটা দেখে আজকে কোনো রান্নার কিছু পাচ্ছি না, ভাবলাম যে তোমার খুশি হয়ে করেই আর একটা ভালো মন্দ একটা খাওয়াও হয়ে যাক, তাই না?
হুম, আর মা কই মা?
হচ্ছে এই যে পান্তা ভাত নিয়ে দাঁড়াইছে,
এই মা, তোমার হাতে কি এটা?
পান্তা ভাত, তোমরা
পান পান্তা ভাত কি খাবো এখন?
তোমরা গরম ভাত খাও, পান্তা ভাত খাও।
এই দেখছো মায়ের কাছে দেখছো, এখন বাজে হলো দুইটা, আর মা বলতেছে পান্তা ভাত খাবে। এখন ভাত খাবে
দোষ তো বলবা আমাকে দিবা যে তুমি আমার মাকে
না
কারণ কি?
পান্তা দাও খাইতে, এগুলা বলবা তুমি, আমি তো জানি।
এই পান্তা ভাত খাও না, গরম ভাত, মা মা ভাত দাও।
না, পান্তা ভাতই ভালো, পান্তা ভাতই ভালো লাগে আমার।
আপনার প্লেটে সব সিরিয়ালে তোকে ভাত বেড়ে ফেলছে, দেখো আমি তো সব
হ্যাঁ না, পান্তা ভাত এখন খাইতে হবে না,
না, পান্তা ভাতই ভালো লাগে, তোমরা গরম ভাত খাও।
সিরিয়ালে বেড়ে ফেলছি, তোমার শুধু খাবার অপেক্ষায়, ঠিক আছে? এখন খাওয়া দেখো কেমন হয়েছে, তাই না? দেখতে কেমন হচ্ছে?
লাও,
না ভালোভাবে দেখা যাচ্ছে। পান্তা ভাত আমার দাও, আমি বসো বসো, আর পান্তা ভাত আমি খাবো, বসো তুমি বসো, দাও দাও।
পান্তা ভাতই ভালো লাগে। না
বসেন আপনি, বসেন, বসে খাবারগুলো নিয়ে।
এটা কোনো কথা মা? গরিবের গরিবের ভাগ্যে যা জোটে রিজিকে যেটা আছে সেটা খাবো।
না, কথা না,
অবশ্যই আমাদের আমাদের মনে করে যে আজকে কোনো বাজার ছিল না, তবুও খাবার কি খারাপ ছিল?
ম্যানেজ করছে অনেক কষ্ট করে
আল্লাহ তাআলা যেভাবে হোক আমাদের একটা রিজিকের ব্যবস্থা করে দেয়।
সবকিছু। হ্যাঁ, আমাদের রিজিকে যেটা আছে আমরা ওটাই খাচ্ছি, আর কি যেটা আমাদের জুটে আর ওটাই খাবো, আর কিছু করার নাই, বুঝো নাই?
ঠিক আছে, স্কিপ করে স্কিপ করে দাও।
অল্প করে দাও।
হ্যাঁ মা, আচ্ছা দুধ নিয়ে আসি গরম গরম, ধরো খাও।
হ্যাঁ, দুধ খাবো না, না, ও চুল পড়ে যাবি, খাবো না, মাথা চুল পড়ে যাবি,
কে কে এসে কিসে চুল পড়বো? এ দুধ খেলে গাইস বলে মাথার চুল পড়ে।
খাবো না, খাবো না।
এ নতুন কথা শুনলাম। কে কার কে বলছে তোমাকে দুধ দুধ খেলে মাথার চুল পড়ে?
আমি বলবো না, আমি খাবো না।
আরে দুধ খাত দিছি গরম গরম, বলে যে চুল পড়ে যাবো দুধ খা, এই দুধ খাইলে। এই জান্নাত আসছে দেখা যায় গরম গরম তোমাদের দুধ জ্বালায় আমি খাওয়াবো, সেখানে মারে দিছি, মা বলে যে দুধ খেলে বলে চুল পড়ে যায়।
কি হয়েছে?
নতুন কথা শুনলাম আজকে, জীবনে আমি শুনি নাই কথা ভাই।
এ আবার কি খবর? জীবনে আমিও শুনতে পাইনি, আজকে প্রথমবারের মতো শুনলাম আমি।
হ্যাঁ মা, তুমি মারে দাও দুধ।
এই যে খান, এই
ছেলি খাক।
আমি বুঝলাম না, এই দুধ দিচ্ছি খাইতে খাবে না কে?
যত্নগুলো পরে পাবেন না, খান।
না, খাবো না আমি।
তুমি একবার বলতেছো দুধ খেলে চুল পড়ে যায়।
চুল পড়বি তা দুধ খাবো না আমি।
আর খাও, ধরো, আয় দাও তো, দাও তো, এবার নাও খাও।
না, খাবো না।
সব সময় এত খাবো না খাবো না করে ভালো লাগে না।
খাবো না, সবসময় খাবা, খাবো না।
না, ছেলে খাবিন দুধ।
সব সময় খাবার নিয়ে এমন করেন কেন?
আরে খাও খাও খাও,
আরে খান
না।
আমার জন্য আছে, আমার জন্য আছে, যে হাঁড়িতে একটু আছে, আছে, খাও খাও, ধরো।
খান খান, আরে খান আপনি, খান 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 খান, সেই মজা।
হাফেজ।